সুন্দর একটা জীবন উপহার যদি আপনি পৃথিবীর মাঝে দিয়ে যেতে চান, তাহলে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জ্ঞান, সুন্দর একটা আখলাক এবং চরিত্রের প্রয়োজন আছে আপনার কাছে। তাহলে আপনি সুন্দর একটা জীবন উপহার পৃথিবীর মাঝে দিয়ে যেতে পারবেন শুধুমাত্র আপনার জ্ঞান দিয়ে। আপনার যে জ্ঞান দেওয়া হয়েছে, মহান রাব্বুল আলামিন হাশরের ময়দানে আপনাকে আমাকে জ্ঞানের বিচার করবেন। যে জ্ঞানটুকু আমাদেরকে দান করেছে, সেই জ্ঞান দিয়ে যদি আমাদের চরিত্র বা আমাদের পরিবেশ, যদি জীবন যাপন, সাংসারিক জীবন আমরা যদি সুন্দর করতে না পারি, তাহলে এর জন্য আমাদেরকে একদিন জবাবদিহি করতে হবে। কারণ যে পরিমাণ জ্ঞান আপনাকে আমাকে দিয়েছে, সেই পরিমাণ যদি জ্ঞান দিয়ে যদি আমরা যদি সুন্দর করে সংসার এবং জীবনযাপন সাজাতে না পারি এবং মানুষের মধ্যেই যদি কিছু ভালো করে যেতে না পারি, তাহলে আপনার জন্য, আমার জন্য মহাশাস্তি ভয়াবহ সামনে অপেক্ষা করতেছে। প্রিয় ভাই বোনেরা আমার, জীবনযাপন করবেন সবাই ভেবে চিন্তে করবেন। মানুষের জীবনে ভুল আছে, তবুও ভুলকে সংশোধন করে আপনাকে সামনের দিকে পরিবর্তন হওয়ার আশা রাখতে হবে। আপনার জীবন আজকে যেভাবে চলছে, কালকে সেইভাবে চলবে না। কারণ সকালের আপডেট বিকালে হয় না। প্রতিদিন মানুষের আপডেট, সকালে আপনি যে ভিডিওটা আপডেট দিয়েছেন, সেইটা যদি বিকালবেলা দেন, প্ল্যাটফর্ম আপনাকে এটা নাকচ করে দেবে। প্রত্যেক জীবনের এই রকমের আপডেট আছে। আপনার সময়ে সময়ে যদি আপনি যদি পরিবর্তন আনতে না পারেন জীবনের, তাহলে আপনার জীবন কখনো মূল্যবান হবে না এবং জীবনের মাঝে আপনার রয়ে যাবে অনাদর এবং অনাকাল। আপনার জন্য শুধু কালো বাতাসের আগমন থাকবে। সুতরাং কালো মেঘ আকাশ থেকে কাটতে হলে আপনাকে অনেক চিন্তাধারা করে জীবনের সময়টুকু অতিক্রম করতে হবে। সময় যদি আপনি যদি পরিবর্তন করতে চান, আপনার জীবন অবশ্যই পরিবর্তন আসবে। শুধুমাত্র আপনাকে জ্ঞান খাটিয়ে জীবন যাপন করতে হবে। প্রিয় ভাই বোনেরা আমার, আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল থাকে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কারো মনে কষ্ট দিতে চাই না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। প্রিয় ভাই বোনেরা আমার, আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি। সবাই সুন্দর করে জীবনযাপন করবেন, সবার সাথে ভালো করে কথাবার্তা বলবেন, ভালো করে মানুষের সাথে আচার ব্যবহার করবেন। ভালো জিনিসটা মানুষের আজকে যদি ভালো যদি না হয়, কালকে কিন্তু আপনার ভালোটা বলতে হবে। কারণ খারাপটাই ধ্বংস হয়, ভালোটা কখনো ধ্বংস হয় না। ভালোটা সবসময় উপরে থাকবে। আপনি আমি যতই ভালো জিনিসটা নিচে রাখি না কেন, কিন্তু ভালোটাই সবসময় উপরে চলে আসে। এটা চলে আসবে, এটা যুগ যুগ হয়েছে এবং হবে। প্রিয় ভাই বোনেরা আমার, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।